আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে রেসিপিটি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি, এটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এটা হলো সিঙ্গারা। চায়ের সাথে সিঙ্গারা খেতে আমরা সবাই ভালোবাসি। এই সিঙ্গারা যদি হয় স্বাস্থ্যকর পরিবেশে এবং বাসায় তৈরি, তাহলে তো কথাই নেই। তো এই রেসিপিতে থাকছে সিঙ্গারা তৈরির কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, থাকছে ফ্রোজেন করার পদ্ধতি সহ সিঙ্গারার ভাজ এবং সিঙ্গারা তৈরির সবচেয়ে সহজ রেসিপিটি। তাই সবার প্রতি অনুরোধ রইল পুরো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার জন্য। দোকানের নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে পোড়া তেলে ভাজা সিঙ্গারার পরিবর্তে বাসায় যদি এ ধরনের মুচমুচে সিঙ্গারা তৈরি করতে পারেন এবং ফ্রোজেন করতে পারেন, তাহলে তো কথাই নেই। আমি একটা পাত্রে কিছুটা তেল দিয়ে বাদাম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাদাম স্কিপ করতে পারেন। তো বাদামগুলো আমি একটু তেলে বেশ কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। এবার ওই পাত্রেই আমি কিছুটা পাঁচফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। সবগুলো মশলা আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। দোকানের সিঙ্গারাতে তারা পাঁচফোড়ন ব্যবহার করে, তো আপনি চাইলে পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন অথবা ব্যবহার করতে পারেন। পাঁচফোড়ন দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আমার তেলটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল, আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। এখন এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ ও একটু পানি দিয়ে সবগুলো মশলা আমি একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি, কুচি ব্যবহার করেছি, আর আমি এটা তেলের সাথেই কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, তো আলাদা করে অনেকক্ষণ ধরে কষানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষে আসার পর তেল ভেসে উঠলে আমি এতে দিয়ে দিব আলু কুচি, অথবা আপনারা চাইলে আলু ম্যাশ করেও দিয়ে দিতে পারেন। আমি এখানে আলুটা কুচি করে ব্যবহার করছি। এটা সেদ্ধ হওয়ার পর অটোমেটিকই কিছুটা ম্যাশ হয়ে যাবে। আমার কাছে একটু আস্তে আস্তে আলুটা খেতে খুব বেশি ভালো লাগে, তাই আমি এভাবে আলু স্কোয়ার শেপে কেটে দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
মশলার সাথে 1-2 মিনিট আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 কাপ পানি দিয়ে আলুগুলোকে একটু সেদ্ধ হতে দিচ্ছি। তো যেহেতু আমি এখানে দুটি মাঝারি সাইজের আলু ইউজ করেছি, তাই আমি এখানে 1 কাপ পানি দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দিচ্ছি মিডিয়াম আঁচে। তো এটা সেদ্ধ হতে হতে আমি চলে যাচ্ছি সিঙ্গারার জন্য রুটির ময়ান তৈরি করতে। তো এখানে আমি নিয়েছি 2 কাপের মতন moida। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারেন, তবে সিঙ্গারা ময়দাতেই খুব বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, কালো জিরা এবং 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল। কালো জিরাটা আপনারা স্কিপ করতে পারেন, তবে হোটেল স্টাইলের সিঙ্গারা তৈরি করতে হলে আপনাকে কালো জিরাই ব্যবহার করতে হবে। তো আমি তেল, লবণ এবং ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে অল্প অল্প করে পানি মিক্স করব এবং একটি শক্ত ময়ান তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ব্যবহার করবেন না, অল্প অল্প করে পানি মিক্স করতে থাকবেন এবং ময়ানটাকে তৈরি করতে থাকবেন। আমরা পরোটার জন্য যে ধরনের ময়ান তৈরি করি তার চেয়ে একটু শক্ত করে এই ময়ানটা তৈরি করতে হবে। তা এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি এবং ময়ানটা তৈরি করে নিচ্ছি। আমার ময়ানটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটা 20 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। ময়ানটা রেস্টে থাকুক, আমি চলে যাচ্ছি আমার আলুর পুরটা রেডি হয়েছে কিনা দেখতে। আলুর পুরটা অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতন জাল করে আলুটাকে পুরোপুরি শুকিয়ে নেব। আর উপর থেকে তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। তো এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতন জাল করে এভাবে চামচ দিয়ে একটু ভেঙে দিব আলুগুলোকে এবং পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। আলুর পুরের পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমি এতে একটা প্লেটে ঢেলে নিয়েছি আর সাথে অ্যাড করেছি ভেজে রাখা বাদামগুলো। এখন এই আলুর পুরের সাথে বাদামগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এভাবে বাদামটা আলাদা করে মিক্স করলে বাদামটা অনেক বেশি মচমচে থাকে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। আমার সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি রুটিটা তৈরি করতে। আমি খুব ভালো করে এটাকে একটু মথে নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন আমি এগুলো থেকে একটা লম্বাটে রুটি তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন শেপটা একটু লম্বাটে ধরনের হবে। এভাবেই আমি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। সিঙ্গারার রুটিটা একটু লম্বাটে ধরনের হয়, এ ধরনের করে আপনারা রুটিগুলো বেলে নিতে পারেন। একবারে সবগুলো রুটিও বেলে নিতে পারেন অথবা একটি একটি করেও আপনারা চাইলে রুটিগুলো বেলে নিতে পারেন। তো আমার রুটিগুলো বেলা হয়ে গেলে আমি singara তৈরি করে ফেলবো। এখন আমি মাঝখান থেকে রুটিগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি।
আপনারা একটু লক্ষ্য করবেন আমি সিঙ্গারার ভাঁজটা কেমনভাবে দিচ্ছি। এভাবে করে সিঙ্গারার ভাঁজ করলে আপনারা একদম হোটেল স্টাইলের সিঙ্গারা পেতে পারেন। আমি এভাবে রুটিটা ভাঁজ করে নিয়ে হাতের তালুতে নিয়ে এভাবে রুটিটার মাঝখানে এভাবে একটা ভাঁজ দিয়ে দুই পাশ এভাবে মিলিয়ে দিলেই খুব সুন্দর একটা সিঙ্গারার শেপ চলে আসবে। আপনারা দেখতেই পেলেন আমি সিঙ্গারাটা কিভাবে তৈরি করেছি। জানি না আমার সিঙ্গারাটা কতটা পারফেক্ট হয়েছে, তবে আমি এভাবেই সিঙ্গারা তৈরি করি এবং সিঙ্গারার ভাঁজটা আমি এভাবেই করি। তো সবগুলো সিঙ্গারা এক একে তৈরি করে নিলাম। আজকে আমি সবগুলো সিঙ্গারা ভাজবো না, এখান থেকে আমি কিছুটা সিঙ্গারা ভেজে নেব এবং কিছু সিঙ্গারা আমি ফ্রোজেন করব। আমি কিভাবে সিঙ্গারাগুলো ফ্রোজেন করছি সে পদ্ধতিটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। সবগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়ার পর আমি একটি প্লেটে এভাবে ছড়িয়ে ছড়িয়ে সবগুলো যে সিঙ্গারাগুলো আমি ফ্রোজেন করব এভাবে একটা থেকে একটা দূরত্ব রেখে রেখে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি এবং এই সিঙ্গারাগুলো আমি 1 থেকে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 1 থেকে 2 ঘন্টা পর একটু শক্ত হয়ে যাওয়ার পর তখন আপনারা এই প্লেট থেকে ছাড়িয়ে নিয়ে যে কোনো জিপলক ব্যাগে অথবা বক্সে করেও ভরে রেখে দিতে পারেন। এরপর আর একটা আরেকটার সাথে লেগে যাবে না। তো এভাবেই আপনারা চাইলে সিঙ্গারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, কোনো গেস্ট আসলে সাথে সাথে আপনারা ভেজে দিতে পারেন। আমি কিছু সিঙ্গারা ফ্রোজেন করে ফেললাম আর কিছু এখন আপনাদেরকে ভেজে দেখাবো। সিঙ্গারা ভাজার টেকনিকটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আমি এখানে কিছুটা ডুবো তেল নিয়ে নিয়েছি এবং তেলটা গরম হওয়ার আগেই আমি সিঙ্গারাগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনাকে অবশ্যই ঠান্ডা তেলের মধ্যেই সিঙ্গারাটা ছাড়তে হবে। তেল গরম হওয়ার পর আপনারা যদি সিঙ্গারাটা তেলে ছাড়েন তাহলে খুব তাড়াতাড়ি এটা কালার চলে আসবে এবং সুন্দর মতন ভাজা হবে না এবং মোচমোচেও হবে না। এখন এই মৃদু গরম তেলের মধ্যেই অনেকক্ষণ সময় নিয়ে মৃদু আঁচে আপনাকে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা বাদামি হয়ে আসলে সেক্ষেত্রে আপনি অন্য পাশ উল্টে দিতে পারেন। তো এটা যেহেতু আমার সময় লাগবে, তো এটা প্রায় আপনার 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে সিঙ্গারাগুলো ভাজার জন্য। এই টেকনিকটা ফলো করলে আপনার সিঙ্গারা হবে মুচমুচে এবং দোকানের মতো। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন আশা রাখছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। তো এভাবে মৃদু আঁচে 20 থেকে 25 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এতে করে আমার সিঙ্গারাগুলো হবে ক্রিস্পি এবং একদম দোকানের স্টাইলের।
সিঙ্গারা ভাজার টেকনিকগুলো ফলো করলেই আপনি পাবেন দোকান স্টাইলের একদম মুচমুচে মজাদার সিঙ্গারা। তো এভাবে আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন, কিছুটা ফ্রোজেন করে রাখতে পারেন। যখন আপনাদের গেস্ট আসবে তখন আপনারা চাইলে এভাবে ভেজে গেস্টদের সামনে সার্ভ করতে পারেন। আমার সিঙ্গারাগুলো এক পাশ এভাবে বাদামি করে ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ আমি একটু চামচ দিয়ে উল্টে দিয়েছি। তো আমার সিঙ্গারাগুলো আপনাদের কাছে কেমন লাগলো এবং আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, সাথে এই সিঙ্গারা তৈরির টিপ অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।